সবাই রেডি?
হ্যাঁ।
নাও খেলো, তরি খেলো। না দেখি, ও নো, দুই দাগের মাঝখানে পড়ছে, হবে না।
দাগে তো মাঝখানে।
মোটামুটি কাছাকাছি হলে কাউন্ট করব।
আমি 500 টাকা নিব।
নাও খেলো। আচ্ছা নাও খেলো।
এই জিরো।
<laughs> অত সোজা না, অত সোজা না।
লয়ের জন্য জিরো হয়েছে।
তরি একদম মাঝখানে পড়ছে, দেওয়া যাবে না এটা।
দাগ, আবার দাগ।
ও লয় হয়ে গেছিল প্রায়। তুমি নাও দেখি।
সব 500 টাকা নিচে দিছো, তাতে কঠিন হয়।
আচ্ছা নাও দেখি, 500 টাকা নিলে একটু কষ্ট করতে হবে। ও 100 টাকা, 100 টাকা, 100 টাকা হয়ে গেছে, 100।
100। তাও তো আমি পেয়েছি। সরি।
না এইবারে তরি গেল, তরি তরি দেখি।
ও তুই বাইরে থেকে মানুষ
না তরি হয়নি, হয়নি, লয় দাগের বাইরে চলে আসতে পারছো না। না লয় বারবার কিন্তু দাগের মধ্যে ফেলছো।
আরে বারবার দাগ। এবারে আমি 500 টাকা নিবই নিবো।
হ্যাঁ, আর 500 টাকা ওইদিক চলে যাবে।
দেখি,
জিরো। ইস, সরি।
না হয়নি, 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 হয়নি। তরি না,
জিরো।
মাঝামাঝি দিচ্ছ কেন তোমরা?
একটু লাইট পাকা দাও মা।
লয় প্রত্যেকবার একই মাঝামাঝি দিচ্ছে।
আরে বারবার দাগ।
যাও, এটা আর হবে না। তরি কি হলো?
দেখা যায় না, সোজা সোজা। আরে
লয় লয় বারবার দাগের মাঝখানে পড়ছে।
ইস,
না হয়ে গেছিল প্রায়। ও তরি
আর একটু মা, একটু। লয় এক হচ্ছে কিন্তু।
আরে
মনোযোগ দাও একটু।
লয় কি হচ্ছে, লয় কি হচ্ছে? নাই তরি, না তরি যাও,
100 টাকা নিব। তাও হলো না।
যতই চালাই করো কাজ নাই, লয় কাজ হলো না।
50 হয়েছিল।
জিরো।
এ 500।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
লয় কি হলো, তুমি কি করছো? না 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 খেলো খেলো তরি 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 খেলো দেখি।
ওয়াও, মা সব টানে নিল।
উফ,
সুদাই গেছিল।
অল্পের জন্য 500 টাকা মিস হয়ে গেল তরির।
একটু।
লয় একই অবস্থা। হ্যাঁ না হয়নি তরি। ওই 100 টাকা তরি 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 কিন্তু হয়ে গেছে।
সুন্দর।
তরি গুড।
ইয়েস, আমি পেলাম না খালি।
লয় দেখি, লয় কোনো পাইনি এ পর্যন্ত, লয়ের কিচ্ছু হয়নি কিন্তু।
হবে। আরে একটু ধীর স্থির হও।
না না দুইটার মাঝখানে। না তরি অল্পের জন্য 500 টাকা হলো না তরির।
চলে গেছে ওদিকে।
ও চালাকি হয়েছিল, বড় চালাকি, কিন্তু চালাকিটা খাটেনি তরি।
না,
না যাও।
আবার ব্যাকা।
আহ,
না
সরি।
আমার খেলা ইচ্ছে হচ্ছে, তোমরা পারতেছো না দেখে।
তুমি খেলো তো আসো তো।
তরি কি হলো? লয় 100 টাকা যাও, এইবারে তুমি মোটামুটি কাউন্টেবল।
শেষ পর্যন্ত পেয়েছো 100 টাকা।
ওরে 500, আবার 500।
আবার 500।
টাকা পেয়ে
লয় কি
আজকে মায়ের দরকার।
গেছি।
অবস্থা এটা? হ্যাঁ লয় কি করলে তরি? লয় তোমরা তো,
লয়ের
ও তরি দেখি, ও তরি, ও সত্যি সত্যি 500, তরি 500।
ও কিভাবে সম্ভব?
ও কেমন মজা।
আর একটা কমা।
দারুণ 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 দারুণ।
লয় না, খেলো খেলো তরি। No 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 no,
আরে আর একটু জোরে মারা।
এবার আমি 500 টাকা শেষ করে ছাড়বো।
খেলো খেলো দেখি।
না, 50 50।
এই 100, 100 শেষ, কিন্তু এরপর আর 100 টাকার পাবে না, 100 আর পাবে না, 500 টাকা আর এবারে।
100। তাও শেষ।
যা লয় গেল। ও
আরে
ও মাঝামাঝি
50 টাকাও মিস
আর একটু জোরে মারা লাগতো।
লাগতো।
করলে।
ও
না না, খেলো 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 খেলো। ও 50 50 50 50।
পঞ্চাশ এবার কেউ পাই না, আমি প্রথম।
ওই দড়ি 50 নাও, দড়ি পারফেক্টলি
বেশ পারফেক্টই গেছে।
পারফেক্ট একদম, হ্যাঁ দারুণ।
হয়েছে। নাও দেখি, ওই এরিয়ার মধ্যে দাগ দেখবো না, এর মধ্যে থাকলে হবে।
বাহ,
এখন 100 শেষ হয়ে গেছে ওই জন্যে।
এইবারে লয়ের 100,
100।
100, 100-তে যাচ্ছে, তাহলে হবে 50-এ দেওয়া লাগবে। লয় লয় হয়ে গেছে, হয়ে গেছে। যাক লয় শেষ পর্যন্ত একটাতে মিলাইছে। ও মিলে গেছে।
আমিও
নাও এইবারে
নিয়ে
পেয়েছি।
সর্বশেষ তরি, এবারে তুমি মিলাতে পারলে শেষ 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 শেষ।
ও দারুণ তো। এই
আমি সবচেয়ে বেশি
দেখি দেখি
যে।
পাইছি।
দেখি।